হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে ভিডিওটা একটু অন্যরকম তোমাদেরকে দেখাতে চেয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি ঘি দিয়ে এখানে চালটা মাখিয়ে নিচ্ছি। তো কেন এই সমস্ত করছি বা আজকে মানে হঠাৎ করে পায়েসের সরঞ্জাম কেন করছি সেটা আমি একটু পরেই তোমাদেরকে বলছি। তো দেখো এখন পায়েসটা অলরেডি বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে বলতে পারো। তো একটু আমি আখের গুড় দিয়ে নামিয়ে নেবো পায়েসটা। তো বাড়িতেই নিজের মতো করে বানাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এক বাটি পায়েস এসে গেছে আর কেক এসে গেছে। তো এই ব্যাপারে আমি একটু তোমাদেরকে মানে যেটা বলতে চাই আর কি, মানে জন্মদিনের তৈয়ারি চলছে বুঝতে পারছো। তো দেখো ছেলের জন্মদিন মা কিন্তু ভুলে গেছে অলরেডি। তো মা ভুলে গেলেও কিন্তু ছেলের ছেলে কিন্তু ভোলেনি বাপের জন্মদিন। তো এইভাবেই জন্মদিনটা পালন করছে বলতে পারো। জন্মদাতা মা যে সে ছেলের জন্মদিন ভুলে গেলেও কিন্তু তার ছেলে কিন্তু তার বাপের জন্মদিন ভোলেনি। এটাই একটা মানে বিষয় আছে, ব্যাপার আছে এটা বলতে পারো। তো যাই হোক, রাজের বাপি মানে আমার হাজব্যান্ডের জন্মদিন আজ। তো গ্রামে তো রাজের বাপি জান মানে রাজের ঠাম্মি তো জানেই না যে ছেলের আজ জন্মদিন, মা কিন্তু একদমই ভুলে গেছে। তো যাই হোক মানে এখানে রাজই মনে করে দিয়েছে যে বাপি তোমার কিন্তু আজকে জন্মদিন, রাতে আমরা পালন করব সবাই। তো এখানে দেখো কেক আনা হয়েছে, কেকে বাতি দিয়ে সাজানো হয়েছে, পায়েসটা বানানো হয়েছে, এখানে জলের গ্লাস আছে আর থালায় আমি এগুলো সব কিছু রেডি করে দিয়েছি। তো রাজ বসে বসে এখন বাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে। তো এইভাবে জন্মদিনটা মানে কিনা কেক বলতে পারো, দেখতেই পাচ্ছ কেকটারও দাম বেশি না, পিস পিস যে কেক তিরিশ পঁয়ত্রিশ টাকায় দাম হবে। তো আমি বানা বানাবো বলেছিলাম, তো আমার মানে সব কিছু সরঞ্জাম নেই আর এটা মানে একটু তাড়াহুড়োর মধ্যেই হচ্ছে, মানে হঠাৎ মাত্র ও কিভাবে বুঝতে পারলো জানি না, মানে ডেটটা দেখে বললো যে বাপির জন্মদিন আজকে আমরা পালন করব। আমি বললাম যে এইভাবে তাড়াতাড়ি করে কোনো দিন জন্মদিন পালন করা যায়, মানে কিভাবে কি কোনো কিছুই মানে তো রেডি নেই, কেক টেক আনা নেই। তো বললো যে ছোটো একটা কেক বাপিকে আনতে বলে আর তুমি একটু পায়েস বানাও, ঘরে দুধ ছিল তো সেটা দিয়েই পায়েস বানিয়ে দিলাম। আর সেইভাবেই জন্মদিনটা হচ্ছে। তো আজকে গ্রামের মা বাবা অনেক সময় দেখো জন্মদিন সত্যিকারের কথা যেটা মানে গ্রামের বাবা মা বেশিরভাগই ছেলে মেয়ের জন্মদিন মনে রাখে না। তো এটা বলতে পারো তাদের একটা মানে অভ্যাসের সব কিছু হয় বলতে পারো। তো তাদের ওই সেটা মানে নেই অভ্যাস ও বা জন্মদিন মানে ছেলে মেয়ের মনেও রাখে না। তো এখানে বাপের জন্মদিন ছেলে করছে পালন। তো এটা একটু নতুন ধরনের ভিডিওই তোমাদেরকে শেয়ার করছি বলতে পারো। তো দেখো বাতি জ্বালিয়ে দিয়ে এখানে বাতিগুলো নিভিয়ে দিচ্ছে, হ্যাপি বার্থডে কিন্তু বলছে, কিন্তু আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, তোমরা শুনতে পাবে না। ওখানে মানে সাইড থেকে একটু মানে গানের আওয়াজ আসছে, কপিরাইট হবে বলে আমি ওটা দিতে পারলাম না। তো দেখো এখন মানে কেকটা অলরেডি গালে দেওয়া হচ্ছে এখানে, আর মানে কেক কাটা হয়ে গেছে, এইভাবেই করে নিচ্ছি মানে নিজেদের মধ্যে বলতে পারো। সবাই খাটে বসে আছে এখানে, রাজ রাজের বাপি সবাই আমরা এক জায়গায় বসে আছি। তো এখন কেক সবাই সবার গালে দিচ্ছে, রাজের বাপির গালে আমি দিয়েছি, আর এখানে পায়েসটা এখন দেওয়া হবে। তো জানি না মানে এইভাবেই একটু মনে হলো যে ভিডিওটা শেয়ার করি, তাই আমি ভিডিওটা কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। যে দেখো মা অনেক সময় জন্ম দিলেই মানে সব দায়িত্ব পালন করে না, বা সব জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটাই আর কি। তো এইভাবেই করে নিলাম। আর এখন দেখো রাতের বেলায় ও মানে রাজের বাপি যখন অফিস থেকে আসছিল, ওর বাপিকে বলেছিল যে চিকেন হবে, কিন্তু রাতের বেলায় আমরা মানে খাওয়া দাওয়া করব। তো চিকেন এনেছে অল্প করে, সেটা কষাই করে দিয়েছি, আর এখানে পায়েস আছে। তো এইভাবেই আর একটা সবজির তরকারি আছে, মানে চিংড়ি মাছ বড়ি টড়ি দিয়ে। তো আমরা এখন রাতের বেলায় খেতে বসে গেছি। আর রাতের বেলায় তো ভিডিওটা ছাড়া যাবে না, আমি কালকে সকালে ভিডিওটা ছেড়ে দেব। তো ভয়েসটা করে রাখলাম। আর ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলবে বন্ধুরা, মানে নতুন ভিডিও বলতে পারো। তো এখন খাওয়া দাওয়ায় বসে গেছি, টাটা রাখছি।